মোসাম্মদ মারুফা খাতুন, তার মেধা তালিকা 84তম স্থান অধিকার করেছেন সারা বাংলাদেশের ভিতরে। সারা বাংলাদেশের ভিতরে সানাবে উলিয়া শরীফে গায়া থেকে 84তম স্থান অধিকার করেছেন। পিতা মরহুম মৌলানা আমানুল্লাহ, পিতা মরহুম মৌলানা আমানুল্লাহ, কালিয়াবকরি দামুল্লাহ চুয়াডাঙ্গা। মুতাওয়াসসিতা সপ্তম শ্রেণী থেকে চারজন মেয়ে সারা বাংলাদেশের ভিতরে মেধা তালিকায় স্থান পেয়েছেন। মোসাম্মদ লুমায়া খাতুন 53তম স্থান অধিকার করেছেন। সারা বাংলাদেশের ভিতরে 53তম স্থান অধিকার করেছেন। পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ঠিকানা চাঁদপুর শিশিরপাড়া মেহেরপুর। এবং দ্বিতীয় মুসাম্মদ খাদিজা খাতুন, মুসাম্মদ খাদিজা খাতুন 90তম স্থান, সারা বাংলাদেশের মেধা তালিকায় 90তম স্থান অধিকার করেছেন। পিতা মুফতি আলী আকবর সাহেব, মহাতামিম অত্র মাদ্রাসা, দামোদা চুয়াডাঙ্গা। এবং মুসাম্মদ রুবায়া খাতুন, মুসাম্মদ রুবায়া খাতুন 104 নম্বর স্থান, 104তম স্থান অধিকার করেছেন। পিতা এবনে খালিদ, পিতা মোহাম্মদ এবনে খালিদ, মজলিশপুর দামোদা চুয়াডাঙ্গা। 4 নম্বর মোসাম্মদ আয়েশা খাতুন 105তম স্থান অধিকার করেছেন। পিতা মৌলানা জাহাঙ্গীর আলম, নাজিমে তালিমা তত্ত্ব মাদ্রাসা, হোগলডাঙ্গা দামোদা চুয়াডাঙ্গা। এবং এবতেদিয়া পঞ্চম শ্রেণী থেকে তিনজন মেয়ে সারা বাংলাদেশের মেধা তালিকায় তারা স্থান পেয়েছেন। মোসাম্মদ সোহানা খাতুন 64তম স্থান অধিকার করেছেন। সারা বাংলাদেশের ভিতরে মোসাম্মদ সোহানা খাতুন 64তম স্থান অধিকার করেছেন। পিতা মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ শাহিন আলম, কালিয়াবকরি দামোদা চুয়াডাঙ্গা। মোসাম্মদ সুমায়া খাতুন 75তম স্থান অধিকার করেছেন। পিতা মোহাম্মদ আনারুল ইসলাম, কালিয়াবকরি দামোদা চুয়াডাঙ্গা। মোসাম্মদ সাদিয়া খাতুন 88তম স্থান অধিকার করেছেন। মেধা তালিকায় 88তম স্থান অধিকার করেছেন মোসাম্মদ সাদিয়া খাতুন, পিতা মোহাম্মদ আশরাফুল ইসলাম, মাজারপোতা দামোদা চুয়াডাঙ্গা। এবং আমাদের পুরুষ শাখা থেকে তাহফিজুল কোরআন হেফজ বিভাগ থেকে একজন ছাত্র সারা বাংলাদেশের ভিতরে দ্বিতীয়তম স্থান অধিকার করেছেন হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম। হাফেজ মোহাম্মদ রাকিবুল ইসলাম দ্বিতীয়তম স্থান অধিকার করেছেন সারা বাংলাদেশের ভিতরে। পিতা মোহাম্মদ আব্দুল সালাম, কালিয়াবকরি, দামোদা, চুয়াডাঙ্গা। এবং পুরুষ শাখা থেকে পঞ্চম শ্রেণী ইবতেদায়ী থেকে একজন ছাত্র মুমতাজ A+ অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, পিতা মোহাম্মদ খেশবাড়ি, কুসুমপুর, মহেশপুর, ঝিনাইদহ। কুসুমপুর, মহেশপুর, ঝিনাইদহ। যাদের নাম ঘোষণা করলাম তাদের গার্জেন আমাদের পুরস্কার বিতরণের সময় অবশ্যই মাহফিলের স্টেজের সামনে থাকার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করতেছি।